আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে কোরআন পাকের পরীক্ষিত একটা দোয়া বা আমল শিখিয়ে দিব। এই দোয়াটি বা আমলটি করলে কেউ যদি তোমাদের সাথে বেইমানি করে, তোমাদেরকে আঘাত দেয়, কষ্ট দেয়, তাহলে চুপচাপ এই দোয়াটি পড়ে যাও, ইনশাআল্লাহ সে তোমার কাছে ফিরে আসবে, তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য এবং তোমার পায়ে পড়ে যাবে। তো দোয়াটি খুবই পরীক্ষিত একটা দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, খুবই মনোযোগ সহকারে শুনবে, ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবে এবং আল্লাহ পাকের উপর এখলাসের সহিত তাওয়াক্কুল করে যদি তোমরা এই দোয়াটি পাঠ করতে পারো, ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবে। অনেকেই আছে আমাদেরকে বিভিন্ন ধরনের বেইমানি করে থাকে, কথা দিয়ে কথা রাখে না। এছাড়া অনেকের সময় হয়ে থাকে যে ছেলে মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু বিয়ে করছে না, দীর্ঘদিন একটা সম্পর্কে জড়িয়ে আছে, এখন সেই সম্পর্কটাকে সে ভেঙে চলে গেছে। এছাড়াও অনেক সময় আমাদের আশেপাশের লোকজন আমাদেরকে নানাভাবে কষ্ট দিয়ে থাকে, ছোট করে কথা বলে থাকে। তো এরকম ঘটনা যদি তোমাদের সাথে ঘটে থাকে এবং তোমরা যদি কষ্ট পেয়ে থাকো, কারোর কথাতে আঘাত পেয়ে থাকো, আল্লাহ পাকের এই একটি আমল তোমরা করো, ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবে এবং তোমাদের মনকে আল্লাহ পাক খুশি করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, যারা আমার চ্যানেলটির নতুন সদস্য অবশ্যই চ্যানেলটিকে subscribe করবে, ছোট বোনটিকে একটা চ্যানেলে লাইক ও subscribe করে কমেন্ট করে পাশে থাকবে। চলো জেনে নেওয়া যাক দোয়াটি কি, তারপরে আমি বলে দিব কিভাবে আমলটি তোমরা করবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরনিহিম বিমা শিতা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা গফিনিহিম বিমা শিতা, আল্লাহুম্মা গফিনিহিম বিমা শিতা। আমি তোমাদের সুবিধার জন্য স্ক্রিনে দোয়াটি লিখে দিচ্ছি, এখান থেকে তোমরা মুখস্থ করে নিয়ে পড়তে পারো। এইবার আসি দোয়াটি তোমরা কখন কিভাবে পাঠ করবে। তোমরা যদি এরকম পেরেশানে, দুশ্চিন্তায় বা হতাশাগ্রস্ত, এছাড়াও তোমাদেরকে কেউ কষ্ট আঘাত দিয়ে থাকলে, তোমাদের সাথে কেউ বেইমানি করে থাকলে, চুপচাপ আসরের নামাজের পরে সুন্দরভাবে আসরের নামাজের পরে তোমরা যখন সূর্য অস্ত যাবে, অর্থাৎ সূর্য যখন ডুবে যাবে, তখন এই আমলটি করতে পারো। এছাড়া রাতে মাগরিবের নামাজের পরে তোমরা নামাজের পরে খোলা আকাশের নিচে আকাশের দিকে তাকিয়ে একবার দুরূদ শরীফ পাঠ করে 7 বার এই দোয়াটি পড়ে আল্লাহুম্মা গফিনিহিম বিমা শিতা, এই দোয়াটি 7 বার পড়ে আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করে বিশ্বাস রেখে মনে মনে যদি তোমরা আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যদি তোমরা সব চাইতে পারো, তোমাদের কষ্টের কথা বলতে পারো, ইনশাআল্লাহ আল্লাহ পাক তার কথা, আল্লাহ পাক তার বান্দার মুখে হাসি ফোটাবেন এবং আল্লাহ পাক রহমত নাজিল করে তোমার দিলকে শান্তি প্রশান্ত লাভ করাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, খুবই পরীক্ষিত একটা দোয়া বা আমল। যদি তোমাদের এই দোয়াটি আমল করে যদি কাজে আসে, অবশ্যই আমাকে একটা subscribe করবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।